ও ভাইরে ভাই, আমার ভাইয়ে গো ভাত খাই গো, ও কদু দিরাই বালাই গেছিল পুকুর পারে গো ভাই। ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে টোডা চিবি গো দোচ্ছে গো ভাই। ও ভাই রে ভাই, ও 28টা জনের কেনে মার খাইলি রে ভাই? হ্যাঁ, আমি তো কইয়ের আমি মানে বাজারে দাঁড়াই তো বাস আমি শোয়াইছি, আমি গুসা মুসা খামাতে চলে গেছি, এনে মেরে লই আমি ওইখানে গেলাম।